বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফোঁড়া হলে টু টপ মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফোঁড়া একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার কারণ হলো দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা শরীর ঠিকমতো পরিষ্কার না করি, অনেক সময় আমাদের ধুলোবালু যদি জমে, অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় এই ধুলোবালু জমা থেকে অনেক সময় আমাদের বডিতে ফোড়া রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি রক্ত দূষিত জনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে গন্ডমালা দুর্জনিত যদি কারো কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই ফোড়া রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু ওষুধ খেয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি হঠাৎ যদি শরীরে কোনো ফোড়া হয় এবং ফোড়াটি দেখতে লাল বর্ণের হয়, এমন তেমন জ্বালা, তেমন ব্যথা থাকে এবং চিরিকমারা ভাব থাকে, দপদপ থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা থ্রি এক্স। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির যদি হঠাৎ যদি ফোড়া হয় এবং ফোড়াটি দপদপ ব্যথা থাকে এবং হাতে স্পর্শকাতর, হাতে ধরা ধরা যায় না, খুব ব্যথা করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপারসালফ থ্রি এক্স। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের বডিতে যে ফোড়া রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এভরিওয়ান, আমার সাজেস্ট করা কথাগুলো আপনারা লক্ষণের সাথে মিল রেখে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ চাইলে আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাতে পারেন। সো এভরিওয়ান, আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিন। সবাই ভালো থাকেন। Thank you so much.